আল্লাহর বিচার এমন বিচার, এই বিচার যদি আদালত না করতে পারে, উপরে আল্লাহ একজন বসে থাকে। আদালত যখন ব্যর্থ হয়, আল্লাহ সেই বিচার করে, খুব নির্মম বিচার। শেখ মুজিব যেমন সপরিবারে বিদায় নিয়েছেন, তার দুটো কন্যা ছিল, এত বড় চোর ভাবা যায়? তার কন্যাদের আবার যে সন্তান পাঁচটা, দুই কন্যা দুই বোনের, সে পাঁচটাও বিখ্যাত চোর। চুরি করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য, লুটপাট করার জন্য। বিএনপি কখনো লুটপাটেরকারীদের দল না, বিএনপি চাঁদাবাজদের দল না, বিএনপি মানুষের, গণমানুষের দল। আমাদের তারেক রহমান সাহেব বলেছে, এরকম বিএনপি দাবি করে কেউ যদি চাঁদাবাজি করে, দখলবাজি করে, মানুষের ক্ষতি করে, তাকে ধরে পুলিশে দেবে। এটা বিএনপি করে না। এই বিএনপি শহীদ জিয়া প্রতিষ্ঠা করেছেন, বেগম জিয়া এগিয়ে নিয়ে গেছেন, এখন তারেক রহমান গত আঠারো বছর ধরে এটা রক্ষা করেছেন। কথা সত্য না মিথ্যা? এখন অনেকেই মানে উঠে দাবি করছে, অন্য দলও অনেকে দাবি করছে, বাংলাদেশে গণতন্ত্র স্বাধীনতা রক্ষা করার জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য যদি কোনো রাজনৈতিক দল নিজের জীবন বিপন্ন করে থাকে, উৎসর্গ করে থাকে, সেই দলের নাম কি? আলহামদুলিল্লাহ। এটাই বাংলাদেশ। বিএনপি যদি দাঁড়িয়ে থাকে, জেগে থাকে, তাহলে বাংলাদেশকে কেউ দখল করতে পারবে না, পারার কোনো। আজকে মিটিং করার জন্য আসিনি, শুধু মিটিং যদি করতাম তাহলে আমার মনে হয় সারা আলমডাঙ্গাবাসী এখানে এসে দাঁড়ায়। এটা আমাদের বিভিন্ন থানা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে জাস্ট এসছে, আমরা একটু মত বিনিময়, একটু দেখা সাক্ষাৎ, একটু হাত মত, অনেকদিন তো দেখা হয় না, জেলেই তো কাটলো দুই বছর, এই আছি এই নেই, এই আছি এই নেই। আর করবো বিএনপি বেগম জিয়া, দেখেন না বেগম খালেদা জিয়া আল্লাহ রক্ষা করছে, আল্লাহ রক্ষা করছে। আল্লাহ মানুষকে জীবনের হায়াত মতের একমাত্র অধিকার। সে মনে করছিল, বলছিল না মরে না খায়, হাসিনার কথা বলছে, এটা একটা মানে প্রধানমন্ত্রীর দাবিদার, সে বলে আরেক প্রধানমন্ত্রীর সঙ্গে মরে না খায়, মানে এত অশ্লীল, এত নিম্নমানের একটা মানুষ, এই তাড়ানো ছাড়া আর কোনো পথ ছিল? এখন কি আসল জায়গায় পড়ছে।
অনেকে বলছে শ্বশুর বাড়ি গেছে, আমি এটা বলবো না, কারণ সে যেখানে যায়, আওয়ামী লীগ যদি কেউ আশেপাশে থাকে এক একটা শোনেন যে আওয়ামী লীগ আর কোনো ভবিষ্যৎ নাই, কোনো ভবিষ্যৎ নাই। আড়াই লক্ষ মামলা, পৃথিবীর কোনো জায়গায় একটা রাজনৈতিক দল গণতন্ত্র চাইছে এবং সেই জন্য তার ষাট লক্ষ আসামি করা হয়েছে, এটা পৃথিবীতে কোথাও একাধিক মানুষকে মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে। তারেক রহমানকে যাবজ্জীবন দিয়েছে, বেগম খালেদা জিয়া নেত্রীকে দশ বছরের কারাগার দিয়ে মানে দণ্ড দিয়ে তাকে অন্যায়ভাবে আটকে রেখেছে। সেই জন্য আল্লাহর বিচার হয়ে গেছে। আল্লাহর বিচার এমন বিচার, এই বিচার যদি আদালত না করতে পারে, উপরে আল্লাহ একজন বসে থাকে। আদালত যখন ব্যর্থ হয়, আল্লাহ সেই বিচার করে, খুব নির্মম বিচার। শেখ মুজিব যেমন সপরিবারে বিদায় নিয়েছেন, তার দুটো কন্যা ছিল, এত বড় চোর ভাবা যায়, তার কন্যাদের আওয়াজের সন্তান পাঁচটা, দুই কন্যা দুই বোনের, সে পাঁচটাও বিখ্যাত চোর। ব্রিটিশ পার্লামেন্টে এমপি হয়েছে, তাও পদত্যাগ করছে, মন্ত্রী হয়েছে পদ কিসের জন্য? আর চিন্তা করতে পারেন, আমরা শুধু এখানে যখন খাবার দেয়, কারোর ঘরের ভিতরে সেন কেটে এক মুঠো ভাত খাই, তাকে চোর ধরি আর মারি, আর এ কত বড় চোর, কত বড়। আপনি একটু চিন্তা করে দেখেন, ব্যাংক ট্যাঙ্ক সব লুটপাট করে নিয়ে। বন্ধুরা, আজকে আর বেশি কথা বলেন, অনেক রোদের মধ্যে আপনারা যে আসছেন, এখানে বসছেন, কথা বলছেন, আমার সঙ্গে মত বিনিময় করছেন, আমি খুব খুশি হয়েছি। দোয়া করবেন যাতে বারবার আপনাদের কাছে শেষ জীবনটা কিচ্ছু করতে হবে না, শেষ জীবনটা যদি আপনারা আশ্রয় দেন, এখানেই আমার মৃত্যু হবে।
ভাইয়ের ঘাটি।